বন্ধুরা, তোমরা তো জানোই আমাদের ইমোট দেওয়ার সময় যে এখানে ক্লিক দিলে তোমাদের নামের উপরে যে টাইটেল আছে দেখতে পাচ্ছ, টাইটেলগুলো দেখায়। আর তোমাদের মধ্যে অনেকে আছো যারা এখানে ইমোটটা বের করে ফেলেছো। ইমোটটা বের করলেও তোমরা যে রেয়ার রেয়ার যে টাইটেলগুলো আছে দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনের সামনে দেখাচ্ছি যে রেয়ার রেয়ার টাইটেল আছে, seven years old, headshot artist, বা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা। তো এগুলো তোমরা এখনও বের করতে পারো নাই। আমাদের এখানে সবচেয়ে রেয়ার হচ্ছে সেভেন ইয়ার্স ওল্ড, যেটা পাইতে হলে সাত বছর লাগে। তো তোমরা ভিডিওতে দেখবা কিভাবে সাত বছরের আগে সেভেন ইয়ার্স ওল্ড যে টাইটেলটা আছে এটা তোমরা বের করতে পারবা। আমি তোমাদের একে একে টাইটেলগুলো দেখাই দিই। অনেকে আছে টাইটেলগুলো কীভাবে দেখে এটাও জানে না, তো আমি তোমাদের সহজ একটা মেথড বলে দিই। তোমরা এখানে তোমাদের প্রোফাইলে আসবা, ঠিক আছে? প্রোফাইলে আসার পরে যে টাইটেল আছে ওইখানে ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পরে তোমরা নিচের দিকে চলে আসবা। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পাচ্ছ টাইটেলগুলো তোমাদের দেখাইবে। এখানে রেয়ার রেয়ার টাইটেলগুলোর মধ্যে আমি তোমাদের একটা একটা করে দেখাই দিই। তো প্রথম যে টাইটেল আছে এটা হচ্ছে ইয়ার অফ the hero. তো এটা নেওয়ার জন্য তোমাদের বিআর এবং সিএসএ একটা বছরের ভিতরে দুইটাতে হিরোইকে তা থাকা লাগবে, মানে একটা বছরের ভিতরে তোমাদের হিরোইক ডান দেওয়া লাগবে দুইটাতে। আর যদি কেউ হিরোইক থেকে উপরে চলে যাও, উপরে চলে গেলে কোনো সমস্যা নেই, ঠিক আছে গাইজ? কারণ হচ্ছে তোমাদের হিরোইক তো তোমরা ডান দিয়ে তারপরে তো মাস্টার ডান দাও না, তো তাহলে তো কোনো আর সমস্যা হবে না। তো তারপরে আমাদের যে দ্বিতীয় নম্বরে যে ইয়াটা আছে, টাইটেলটা আছে, ওটা হচ্ছে আমাদের হেডশট আর্টিস্ট। দেখতে পাচ্ছ এখানে হেডশট আর্টিস্ট। তো এটা করার জন্য তোমাদের পনেরোশো প্লেয়ারের হেডশট দিয়ে মারতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বারোশো দুইটা কিল ছিল হেডশটের। তো এখানে আমার যখন পনেরোশোটা কিল হবে হেডশটের, তখন আমি এই টাইটেলটা পেয়ে যাবো। আর এই টাইটেলটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেক সুন্দর রেয়ার একটা টাইটেল, তোমাদের টিমমেট দেখলে তো তারা অবাক হয়ে যাবো। আর এটা নেওয়ার জন্য তোমরা অবশ্যই হেডশটে মারতে হবে কিলগুলা, মানে যে গান দিয়ে মারো তোমরা হেডশটে মারতে হবে। এ উইথ পিকার এসি এইটটি বা যেটা দিয়ে মারো কেন, এমপি ফোরটি যেটাই বলো, তোমাদের হেডশটে মারতে হবে, ঠিক আছে? যে কিলটা করবা, যে কিলটা কনফার্ম করবা, কনফার্ম করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে হেডশট লেখা উঠছে। তো তোমাদের এইভাবে যে কিলগুলো করবে এগুলো হেডশটে আসতে হবে এবং কনফার্ম তোমাদের হেডশটে আসতে হবে, ঠিক আছে গাইজ? এটা অবশ্যই তোমাদের বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক দুইটাতে হেডশট মেরে গেম খেলতে হবে, ঠিক আছে? অন্যগুলোতে হবে না। মানে তোমরা যদি মনে করো যে তোমরা লোন অফে ক্লাসেস করে এগুলোতে তোমরা যদি হেডশট মারতে যাও, হেডশট গেম প্লে করতে যাও, এগুলোতে গেলে কিন্তু হবে না, ঠিক আছে গাইস? এই ধরনের মিশন কমপ্লিট করার জন্য তোমাদের মাস্ট সিএস বিআর দুইটাই লাগবে। তো তারপরে আমাদের যে টাইটেলটা আছে, এই টাইটেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই টাইটেলটাও কিন্তু অনেক রেয়ার বর্তমানে, কারণ এই টাইটেলটা অনেকে এখানে বের করতে পারে নাই। আর এখানে দেখতে পাচ্ছ এই টাইটেলটা স্ক্রিনের উপরে, এখানে তারা বলছে যে ছয় হাজার কিল করতে হবে। আমার এখানে দেখতে পাচ্ছ দুই হাজার পাঁচশো ছাব্বিশটা কিল আছে। তো ছয় হাজার কিল করলে আমি এখান থেকে এটা ক্লেম করতে পারবো। তো তোমরা যারা হেডশটে এতটা কিল করতে পারো না, তোমরা বডি শট দিয়েও তোমরা এনিমিরে মাইরা এই মিশনটা কমপ্লিট করতে পারবা। আর কারণ হচ্ছে ভাই, ম্যাচ একটা খেললে তোমরা অবশ্যই একটা না একটা কিল তো তোমরা করতে পারো। এভাবে ছয় হাজারটা কিল করলে যে টাইটেলটা দেখলে স্ক্রিনের উপরে, ওই টাইটেলটা তোমরা নিতে পারবা, ঠিক আছে? তো তারপরে আমাদের যে টাইটেলটা আছে, তোমাদের প্রথমেই বলছিলাম যে টাইটেলটার ব্যাপারে, তো এটা হচ্ছে সেভেন ইয়ার্স ওল্ড। এই টাইটেলটা নেওয়ার জন্য তোমাদের সাত বছর অপেক্ষা করতে হবে না, সাত বছর আগে তোমরা এই জিনিসটা পেয়ে যাবে, আমি প্রথমেও বলছিলাম। তো এটা নেওয়ার জন্য কার কত দিন এটা এখান থেকে তোমরা দেখে নিবা। দেখতে পাচ্ছ দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন দিন সময় লাগে এটা নেওয়ার জন্য। তো আমার এখানে এক হাজার তিনশো উনানব্বই দিন আছে, তো ইয়ার তারপরে আমি এটা পেয়ে যাবো। তো এটা নেওয়ার জন্য আমাদের একটু গণিতের সাহায্য নিতে হবে। তো এখানে আমি ক্যালকুলেটরের ভিতরে চলে আসবো। ক্যালকুলেটরের ভিতরে আসার পরে তোমরা আমার মতো এরকম ক্যালকুলেটরের ভিতরে চলে আসবে, ঠিক আছে। তো ক্যালকুলেটরের ভিতরে আসার পরে আমি দেখতে পাচ্ছ দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন প্রথমে দিবা, দেওয়ার পরে তোমাদের যত দিন আছে তত দিনটা মাইনাস দিবা। তো এখানে দেখতে পাচ্ছ আমার এক হাজার তিনশো উনানব্বই দিন যেটা আছে এটা আমি এখান থেকে মাইনাস দিব। তো মাইনাস দেওয়ার পরে এখন আসল মানটা চলে আসবে, মানে কত দিন লাগবে এই জিনিসটা চলে আসবে। তো এখানে তিনশো উনানব্বই দিন দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে এক হাজার একশো সাতষট্টি দিন সময় লাগবে। তো এখন এতটা দিন মানে কত বছর অপেক্ষা করতে হবে সেটা জানার জন্য তোমরা এখানে বাঘের মধ্যে ক্লিক দিবা। তো বাঘের মধ্যে ক্লিক দিয়ে তোমরা এখান থেকে যে তিনশো পঁয়ষট্টি আছে তিনশো পঁয়ষট্টি দিয়ে বাঘ দিয়ে তারপরে সমান সমান দিয়ে দিবা। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার এখানে তিন বছর সময় লাগবে, তার মানে আমার এই টাইটেলটা পেতে হলে আরও তিন বছর অপেক্ষা করতে হবে, তিন বছর দুই মাস অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের হিসাব। তো এইভাবে তোমরা তোমাদের যে টাইটেলটা পাইতে কতদিন সময় লাগবে বা কয়দিন লাগবে তোমরা এটা জানিয়ে যেতে পারো। আর যারা যত পুরাতন প্লেয়ার তারা তত তাড়াতাড়ি পাই যাবে টাইটেলটা। তো এখানে অন্যান্য যে টাইটেলগুলো আছে এগুলোর ক্ষেত্রে সেম হিসাব, একটা হচ্ছে সেভেন ইয়ার্স, একটা হলো সিক্স ইয়ার, একটা হচ্ছে ফাইভ ইয়ার্স। তো তোমরা এগুলো এরকমভাবে পাইয়ে যাবে, ঠিক আছে গাইস। তো আমার প্রোফাইলের ভিতরে তো দেখছো হলুদ যতগুলো আছে এগুলো আমি আনলক করে নিছি, আর এই লাল যেগুলো আছে এগুলোর মধ্যে কোনটা সবচেয়ে রেয়ার বা কোনটা তোমাদের সবচেয়ে কঠিন লাগে তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে গাইস।